গুনাহগারের গুনাহ ঝরে নবী দুরুদে আপনার, রোজ হাসরে পার করিবেন, রোজ হাসরে উম্মত গুনাহগার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা। সৃষ্টিকর্তা আল্লাহ মোদের পালন কর্তা তিনি, সৃষ্টিকর্তা আল্লাহ মোদের পালন কর্তা তিনি, তার অতুল মহিমার কাছে আমরা সবাই ঋণী, তার অতুল মহিমার কাছে আমরা সবাই ঋণী। ওরে ঋণ খেলাপি হয়ে কেন বৃথা, ঋণ খেলাপি হয়ে কেন বৃথা জিন্দিগি কাটায়। এসো আল্লাহ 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 হরদম জিকির করি সবাই, এসো আল্লাহ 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 হরদম জিকির করি সবাই। ওরে আল্লাহ ব্যতীত আর দ্বিতীয়, আল্লাহ ব্যতীত আর দ্বিতীয় উপাসকে হো নাই, এসো আল্লাহ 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 হরদম জিকির করি সবাই। আল্লাহ পাকের ইচ্ছা মোদের এতই খুশ নসিব, আল্লাহ পাকের ইচ্ছা মোদের এমন খুশ নসিব। আঠারো হাজার মখলুকতে আমরা শ্রেষ্ঠ জীব। মারহাবা। আল্লাহ পাকের ইচ্ছা মোদের এতই খুশ নসিব, আঠারো হাজার মখলুকতে আমরা শ্রেষ্ঠ জীব। ওরে জীব হিসেবে কর্মে ও গুণে মানে, জীব হিসেবে কর্মে ও গুণে মানে যথার্থ হওয়া চায়। এসো আল্লাহ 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 হরদম জিকির করি সবাই এসো আল্লাহ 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 হরদম জিকির করি সবাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার নিয়তে জবান খুলে উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। আর একবার শুকরিয়া আদায় করবো এই জন্যে যে পরওয়ারদিগারে আলম মেহরবানি করে আজ দুই হাজার তেইশ সালের উনিশে জানুয়ারি রোজ বৃহস্পতিবার বিকাল দিবাগত রাতে ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া জেলাধীন নবীনগর থানাধীন বাজে বিশারা পূর্বপাড়া জামে মসজিদ সংলগ্ন ময়দানে বাজে বিশারা পূর্বপাড়া জামে মসজিদ এবং যুব সমাজের উদ্যোগে আয়োজিত চোদ্দতম ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলনে আমাদের সবাইকে আশার অবস্থান করার, আল্লাহ পাকের রেজামন্দি হাসিল করার নিয়ত নিয়ে কোন কোনে শীত মারাত্মক ঠান্ডার মধ্যেও এখন অবধি ধৈর্য ধারণ করে অবস্থান করার যে সুযোগ, যে তৌফিক রব্বুল আলামিন আমাদেরকে এনায়েত করেছেন, তার জন্য সকলে উচ্চ আওয়াজে আরো একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সরাই লাগবো না। লক্ষ কোটি দুরুদ ও সালাম সরকারে কায়নাত সৈয়দুল মুরসালিন খাতিমুন নবীন রহমাতুল লিল আলামিন নূরে মুজাসসাম নূরুন আলা নূর হায়াতুন নবী জিন্দা নবী নবীদের নবী উম্মতের কান্ডারি নবী শাফাআতের কান্ডারি নবী হাউজে কাউসারের মালিক নবী আমার পেয়ারা নবীজির নূরানি কদম মোবারকে স্বয়ং রব্বুল আলামিন যেন কবুল করেন, জবান খুলে পড়ি আমিন। অধ্যকার আয়োজিত চোদ্দতম ঐতিহাসিক ইসলামী সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, বাজেবিশারা পূর্বপাড়ার সম্মানিত স্বনামধন্য শিক্ষক মহোদয় জনাব মোহাম্মদ মানিক মিয়া সাহেব, সহসভাপতি হিসেবে উপস্থিত রয়েছেন দুবাচাইল ও বাজেবিশারা তিন নং ওয়ার্ডের বর্তমান মেম্বার মহোদয় জনাব মোহাম্মদ দবির পেশকার সাহেব, প্রধান মেহমান হিসেবে উপস্থিত রয়েছেন একুশ নং রতনপুর ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান মহোদয় জনাব মোহাম্মদ গোলাম মোস্তফা ভিপি মারুফ সাহেব, উপস্থিত রয়েছেন সাবেক চেয়ারম্যান মহোদয় জনাব মোহাম্মদ জি এস রুহুল আমিন সাহেব। প্রধান অতিথি হিসেবে আজকের মাহফিলে যিনি আমন্ত্রিত জনাব মোহাম্মদ জসিম উদ্দিন ওহিদ সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী মালয়েশিয়া। আমার পূর্বে যিনি নুরান ইরফানি তাকরীর পেশ করলেন শেখুল হাদিস মুফাসসির কোরআন আলহাজ হযরত মাওলানা পীরজাদা শাহ আবু নাসর মোহাম্মদ সাইফুর রহমান খন্দকার সাহেব, মুহাদ্দিস কামাল্লা মদিনাতুল উলুম কামিল মাদ্রাসা এবং বাংলাদেশ মদিনার জামাতের সম্মানিত মহাসচিব মহোদয় উপস্থিত রয়েছেন। আমার সম্মুখে সমাজের মান্যগণ্য ব্যক্তিবর্গ আরো আলোচনা পেশ করেছেন মুফতি মনিরুল ইসলাম মুরাদ চৌধুরী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, আরো বিশেষ বক্তা হিসেবে রয়েছেন ছজন, বিশেষ অতিথি আছেন ষোলো জন, প্রধান উপদেষ্টা আছেন দুইজন, আর প্রবাসী বৃন্দ আছেন চল্লিশ জন। এক কথায় পোস্টারে যে পরিমাণে অত্র এলাকার মানুষদের নাম দেখা যায়, তাতে করে এইটুকু ধারণা আমি গুনাহগারের হয়েছে যে অত্র এলাকার সর্বসাধারণের সবার অন্তরের ইচ্ছা সহকারে সহযোগিতা সহকারে মাহফিলের আয়োজন হয়েছে। স্টেজে উপস্থিত দিগার ওলামায়ে কেরাম, আমার সম্মুখে উপস্থিত দিনদার ইমানদার মুসলমান মুত্তাকি ভাইয়েরা, ও চেয়ার মাশাআল্লাহ, আমার চেয়ারম্যান মহোদয় তাশরীফ এনেছেন, সবাই বলি মারহাবা।
জিএস রুহুল আমিন সাহেব, তিনি আলহামদুলিল্লাহ আমাদের মাঝে তাশরিফ এনেছেন। তো যেহেতু আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদের সবাইকে উপস্থিত হওয়ার সুযোগ দিয়েছেন, সকলকে আন্তরিকতার সাথে স্মরণ করছি। আমার সম্মুখে উপস্থিত দিনদার ইমানদার মুসলমান মুত্তাকি ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, রাস্তাঘাট দোকানপাট থেকে দূর দূরান্ত থেকে, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই মুহূর্তে যারা আমাদেরকে দেখছেন, সকলকে উদ্দেশ্য করে আমি গুনাহগার আপনাদের খেদমতে সালাম আরজ করে আলোচনায় প্রবেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।